shreekrishna যখন brajdham ছেড়ে mathura র উদ্দেশ্যে যাত্রা করছিলেন, তখন তিনি শুধুমাত্র একটি কথাই বলেছিলেন, আমি পরশু ফিরে আসব, আমি পরশু ফিরে আসব। আর শুধুমাত্র এই একটি কথাই ব্রজবাসীগণকে বাঁচিয়ে রেখেছিল। শুধুমাত্র এই একটি কথা, আমি পরশু ফিরে আসব। যখনই যশোদামা মনে হতো এবার আমার প্রাণ বেরিয়ে যাবে, কৃষ্ণ ছাড়া এই প্রাণের আর কোনো মূল্য নেই, তখন nandbaba মা যশোদাকে মনে করিয়ে দিতেন, তোমার কি মনে নেই কৃষ্ণ কি বলেছিল, পরশু ফিরে আসব। যদি সে চলে আসে তো প্রথমেই তো জিজ্ঞাসা করবে মা কোথায়, আমার প্রিয় মাখন কোথায়? আর যদি তোমায় না দেখে তাহলে কতটা দুঃখ পাবে, কতটা কষ্ট পাবে সে। তুমি কি আমাদের কানাকে কষ্ট দিতে চাও, দুঃখ দিতে চাও? মা যশোদা সঙ্গে সঙ্গে বলতেন, না না, কানা আসবে আর আমি দেখা করব না, সেটা কি হয়? হ্যাঁ, আমি বেঁচে থাকবো, কৃষ্ণের জন্য বেঁচে থাকবো। শুধুমাত্র একটা কথার উপর বিশ্বাস করে আমি পরশু ফিরে আসব। এটাই তো ভক্তি, এটাই তো ভরসা, এটাই তো পরমেশ্বরের লীলা। প্রণাম।